একদিন বনের খবর ছড়ালো, সিংহ রাজা অবসর নিচ্ছেন, নতুন রাজার দরকার। সিংহ রাজা বলল, আমি এখন বুড়ো হয়ে গেছি, এবার তোমাদের মধ্য থেকেই একজন নতুন রাজা চাই। বানর বলল, আমিই পারব রাজা হতে, আমি সবার আগে গাছে উঠতে পারি। হাতি বলল, না না, আমি সবচেয়ে শক্তিশালী। তখন খরগোশ বলে উঠল, হুম, কিন্তু রাজা তো সবাইকে সাহায্য করে, তাই না? সিংহ রাজা ঘোষণা দিল, যে প্রাণী বনের উপকারে সবচেয়ে বড় কিছু করবে সেই হবে নতুন রাজা। সবাই কাজ শুরু করল। প্রাণীদের কাজ শুরু হলো, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। হাতি নদীর ওপর সেতু বানতে চাইল, কিন্তু সে কাঠ কোথায় রাখছে মনে করতে পারছে না। বাকি যেটুকু কাঠ ছিল তা তার পায়ের ভরে ভেঙে যায়, যার জন্য হাতি ব্যর্থ হয়ে বাঁধতে সেতু। অন্যদিকে বানর অন্যের ফল চুরি করে খাচ্ছে ও অন্যদের জন্য চুরি করা ফল নিয়ে যাচ্ছে, যাতে সবার মন জয় করে রাজা হতে পারে। শেয়াল সবার জন্য মুরগি নিয়ে আসছে, কিন্তু মুরগিগুলো হল গেরস্ত বাড়ির, আর গেরস্ত বাড়ির লোকজন খুবই হতদরিদ্র। এইদিকে খরগোশ পরিকল্পনা করে, অনেক গরম পড়ছে, কিন্তু গরমে সবাই কষ্ট পাচ্ছে। যদি একটা বিশুদ্ধ পানি রাখার জন্য পাত্র তৈরি করা হয়, তাহলে সবাই কষ্ট থেকে মুক্তি পাবে। হরিণ বলল, দারুণ হবে, এখন সবাই বিশুদ্ধ পানি খেতে পারবে। সিংহ রাজা ঘোষণা দিল, সবচেয়ে বড় উপকার করেছে খরগোশ, সে সবার তৃষ্ণা মিটিয়েছে। এই বনের রাজা সে নয় যে শক্তিশালী, রাজা সে যে উপকারী। এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।